কেউ খাবে ভাইরাল রেসিপি, আবার কেউ খাবে রুটি, আবার কেউ খাবে পরাটা। আজ সব আবর্জনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালোই আছি। ঘুমানোর আগে দেখেছে ভাইরাল রেসিপি, ঘুম থেকে উঠে বলছে যে ভাইরাল রেসিপি খাবে। আমি তো মনে মনে ভাবলাম যে হয়তো ও স্বপ্নে দেখেছে, সেজন্য ভাইরাল ভাইরাল বলছে। তো আমি জিজ্ঞেস করলাম, কিসের ভাইরাল রেসিপি? আমার একজন ফ্রেন্ড ছিল, আমি ওর ভিডিও সবসময় দেখতাম, শর্ট ভিডিও। তো ও আপলোড করেছিল যে ওই ভাইরাল রেসিপি, ওই ভাইরাল রেসিপি আমার মেয়ের চোখে পড়লো। পড়ার পর পরই কান্নাকাটি শুরু হলো যে ওইগুলো তো ভাইরাল রেসিপি, ওইগুলো আমাকে খাওয়াতে হবে। মেয়ের আবদার বলে কথা, না বানিয়ে দিলে বুকের ভেতর খা খা করবে যে কেন আমার মেয়েকে আমি ভাইরাল রেসিপিটা করে খাওয়ালাম না। তো ভাইরাল রেসিপিটা আমার মেয়েকে দিয়ে দিলাম আর আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। আমি তো মুখেই দিতে পারিনি, মিষ্টি মিষ্টি, এত মিষ্টি ভাইরাল, হায় কপাল। যাই হোক, মেয়েকে দিয়েছি, তো মেয়েটাও মুখে নিতে পারছিল না। আমার মেয়ে কিন্তু আবার টকের প্রতি বেশি আকৃষ্ট, আর এরকম মিষ্টি জাতীয়র প্রতি তেমন একটা আকৃষ্ট না। ভাইরালের স্বাদ দেখিয়ে দিলাম আজ আমার মেয়েকে। যাই হোক, ও কিন্তু তৃপ্তি সহকারে কিছুটা খেয়েছে, খাওয়ার পর পর ফেলে রেখে চলে গিয়েছে খেলাধুলা করতে। আর এদিকে হচ্ছে আরেকটি আবদার, একটি আবদার হচ্ছে রুটি খাবে কেউ, আবার কেউ খাবে পরোটা। তো শুরু করে নিলাম রুটি আর পরোটার ডিসিম ডিসিম শুরু। এটা হচ্ছে মায়েদের খেলা, খেলা। ঘুম থেকে উঠেই যার যেটা পছন্দ সেটি আবদার পূরণ করাটাই হচ্ছে মায়েদের খেলা। মায়েদের খেলা খেলতে খেলতে সারা জীবন যায়, তারপরও খেলা শেষ হয় না। শুরু করলাম গরম পানি দিয়ে পরোটা তৈরি করা। একটু নরম হয় গরম পানি দিয়ে পরোটা তৈরি করলে অথবা রুটি তৈরি করলে, অনেক সময় থাকে আবার ইয়ে হয় না, মানে শক্ত হয় না, খেতে ভীষণ ভালো লাগে। আমার কিন্তু ভীষণ পছন্দের রুটি, আমি ভাজা পোড়া জিনিস কিন্তু আবার খেতে পছন্দ না। তো অনেকেই আবার পরোটা খেতে ভালো লাগে। তো কারোর জন্য পরোটা শুরু করলাম, আবার কারোর জন্য রুটি শুরু করলাম। এক একজনের এক এক চাহিদা পূরণ করতে শুরু করলাম ঘুম থেকে উঠেই। ওই যে ছোটোবেলায় খেলতাম না, খেলাধুলার শেষে এসে ভাত খেয়ে তারপর ঘুমিয়ে যেতাম। এখন তো আর ছোটো ছোটো না, এখন বড় হয়ে বিয়ে হয়ে বাচ্চা হয়ে গিয়েছে, এখন আরেক ধরনের খেলা খেলতে হয়। সেটি হচ্ছে বাচ্চাদেরকে খাওয়াতে হবে, পড়াতে হবে, ঠিকঠাক সময় সব কিছু করতে হবে। খামখেয়ালি করলে তো আর হবে না, আর তো ছোটো রয়েছি না, হয়েছি মা। এইগুলো কথা কেন বলছি জানো? মাঝে মধ্যে এনার্জি থাকে না শরীরের মধ্যে, তো ওইগুলো যখন মনে হয় যে আমার মেয়ে আছে, বাচ্চা আছে, তখন কিন্তু এনার্জি শুরু হয়ে যায় যে আমার সবার জন্য কিন্তু করতে হবে। তা না হলে কিন্তু আবার এনার্জি চলে যায়, আর মনে হয় যে পড়ে থাকি সব সময় বিছানার মধ্যে।
এগুলো খাইয়ে তারপর আবার মেয়েকে স্কুলে পাঠাতে হবে, রেডি করাতে হবে, তারপর ছোটো বেবি একটা আছে, ওকে দেখতে হবে। কোনো কাজ নেই তো মেয়েরা, শুধু এসব বসে বসেই, কোনো কাজ নেই, মানুষের কথাবার্তা শোনা, আর বলবে যে কি করো, কি করো বাসার মধ্যে। তো এইসবই আর কি করি। আর আবর্জনা এইসব নিয়েই তো পড়ে থাকি। আবর্জনা মাঝে মধ্যে মনে হয় সব আবর্জনা ফেলে তারপর কোনো একটা গাছ তলায় গিয়ে বসে থাকি, এইরকম মন মানসিকতা মাঝে মধ্যে হয়। তো ভিউয়ার্স, আমি অনেক কথা বলে ফেললাম, আপনারা আবার কোনো কিছু মাইন্ড করবেন না। আমার এরকম মাঝে মধ্যে বলতে ইচ্ছে হয়, আর ওই সব কথাগুলো আমি কিন্তু মন থেকে বলিনি একদম। বাচ্চা কাচ্চা তো হচ্ছে মায়ের কলজার টুকরা, তাই না? কলজার টুকরাকে কেমন করে আঘাত দিয়ে এরকম কথাবার্তা বলি, আপনারা হয়তো ভাবতেই পারছেন। তো ওইগুলো আমি মজার ছলে বলেছি। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমি আবারও মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটি লাইক দিয়ে তারপর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। ভাজা পোড়া কিন্তু খেতে আমার অনেক ভালো লাগে, কিন্তু কপাল, কপাল, কপালের জন্য আমি খাই না ভাজা পোড়া। কি বলবো, ভাজা পোড়া খেলে আমার কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হয়, আর গ্যাস্ট্রিকের সমস্যা হলে আমার ওষুধ গিলতে হয়, শুধু ওষুধ গিলতে হয়। এমনিতেই বাঁচি না, বাঁচি না অসুখের জন্য, আরও মানে ভাজা পোড়া খেয়ে আবার ওষুধ গিলতে হয়। ওষুধ খেতে খেতে আমার মানে অতিষ্ঠ হয়ে গেল আমার জীবনটা। এইসব কষ্টের কথা নাই বা শেয়ার করি, এসব কষ্টের কথা বললে লম্বা লিস্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি এগুলো কেটে নিলাম পিস পিস করে, একটু দেখতে সুন্দর লাগবে, আর চায়ের সাথে খেতে গিলতেও ভালো লাগবে। তো সেজন্যই আর কি একটু সুন্দর করে কেটে নিচ্ছিলাম। এখন চলুন চাটা রেডি করি আর আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আমি কিভাবে চা তৈরি করি। চা তো সবাই তৈরি করতে পারে, তাই না? তারপরও যাদের জানা নেই তারা জেনে নেবেন কিভাবে এই আদা চা কিভাবে তৈরি করতে হয়। আজ এত মুসন মাসন করে ভিডিও করলাম না, যে শুধু ইচ্ছে করছিল ঝটপট ভিডিওটা করে নেই আর চুলা থেকে বের হয়ে যাই, এইরকমটাই ইচ্ছে হচ্ছিল। আর সবাইকে গিয়ে একটু সময় দিই, মাথা মুতা গেছে, সব গেছে আমার মাথা মুতা। তো এই তো আমি আদা ছেঁচে নিলাম, ছেঁচে নেওয়ার পর আদাগুলো ঢেলে দিলাম। আর চায়ের লিগার যতটুকু প্রয়োজন আপনারা দিয়ে দেবেন, বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন, আবার কম খেতে চাইলে কম দিতে পারেন। তো আমি একটু কম খেতে চাইছি, যেহেতু সকালবেলায় তো বেশি লিগার দিয়ে কিন্তু খেতে আমার একদম ভালো লাগে না। তো একটু কম লিগার দিয়ে আমি চাটা ফুটিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে চিনিগুলোকে ক্যারামেল করে ঢেলে দিয়ে এখন চিনির মানে মিষ্টি যতটুকু প্রয়োজন আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর তো চা রেডি। ভিডিওটি কেমন লেগেছিল কমেন্ট বক্স খোলা আছে, আপনার মতামত জানাবেন। ভিডিওটি এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকালে নাস্তা করে নিচ্ছি। Tata, bye bye.